নিজের ছেলে 18 বছর বয়স হয়ে গেছে, এখন পর্যন্ত ফরজ গোসল কেমনে করতে হয় জানে না। বাথরুমের ভিতরে ঢুকলো, গায়ের মধ্যে পানি দিয়ে বের হয়ে আসলো, মনে করছে এইটার নামই গোসল। এইটা গোসল দুনিয়ার পরিভাষায়, কিন্তু শরীয়তের পরিভাষায় যেটা গোসল হয় নাই, এই জ্ঞান যেই ছেলে জানে না, 18 বছরের বাপ দায়ী নাকি সন্তান দায়ী, হিসাব মেলানোর সময় আসছে, ঠিক কি না? তাহলে শয়তানের এক নম্বর কৌশল, শিরিকে ফেলবে, কুফরে ফেলবে, সাথে সাথে বান্দাকে বিদআত করাবে। কি করাবে? বিদআত কাকে বলে? আল্লাহ, আল্লাহর নবী যেই দায়িত্ব আপনার আমার উপরে ইবাদতের ক্ষেত্রে দিয়ে গেছেন, ওর বাহিরে নিজের মন মতো পছন্দ করা, মন মতো যা করব, নবী যেটা বলেন নাই, সাহাবায়ে কেরাম যেটা করেন নাই, ওইটার নাম হচ্ছে দুনিয়ার বুকে বিদআত, ঠিক কি না? বলছেন তো ঠিক, কিন্তু আপনার কাছে যদি যুক্তি দেওয়া হয়, আপনি আবার নিজের যুক্তিতে নিজে উল্টাপাল্টা করে ফেলবেন। অনেক কিছু আমরা যুক্তি দিয়া করি, আছে না ভাই? আমি আপনাদের কাছে আজকে ভিআইপি ভিআইপি তিনটা যুক্তি দিব, না মানলে আপনাদের খবর আছে। কিন্তু যদি আমি যুক্তিতে ঠিক হই তাহলে আপনারা মানা লাগবে, রাজি তো? দেখি চলেন যুক্তিগুলো একটু মিলাই মিলাই দেখি। আপনাদের এলাকায় ঈদের নামাজ হয় কোন জায়গায়? ওই জায়গায় ঈদগাহ কোন জায়গায়? মসজিদে হয়। ঈদের নামাজ হয় তো ভাই? একটু হো হা বলেন, হয়। ঈদের নামাজে আজান হয় তো? কেন? কি আশ্চর্য কথা, ঈদের নামাজে আজান দেন না আপনারা? এলাকার লোক কিভাবে তাহলে আসবে? সঠিক সময় যেন আসতে পারে, এই জন্য আগামী রোজার ঈদ থেকে আমরা ঈদে আজান দিব ইনশাআল্লাহ, তাই তো নাকি? আচ্ছা, আজান বাদ দেন, অন্তত পক্ষে একামতটা তো দিব, যাতে করে মানুষজন ঠিকঠাক মতো কাতার সোজা করতে পারে। দিবেন না? কি সমস্যা রে ভাই? আজান ভালো জিনিস, একামত ভালো জিনিস, ঈদের মতো জায়গায় আপনি আজান দিবেন না? হুজুর থামেন, আল্লাহর নবী আজান দেয় না, একামত দেয় না, আপনি কোত্থেকে এইগুলা যুক্তি নিয়ে আসছেন? এই যুক্তি আমরা মানতে রাজি নাই, ঠিক কিনা? আচ্ছা, এইটা না হয় বাদ দিলাম। এবার চলেন দ্বিতীয় একটা যুক্তি দেই, সেইটা হচ্ছে আমরা যে প্রত্যেক জুমার দিনে নামাজ আদায় করি, আপনাদের এই মসজিদে কয় রাকাত হয়? ভাই ঘুমায় না গেলে একটু কথা আসতে বলেন, জোরে বলেন না, কয় রাকাত? আবার জোরে বলতেছেন, সবার মুখ দিয়ে বলেন, আমি তো হইচই শুনতে চাচ্ছি না। কয় রাকাত? এবার জিজ্ঞাসা করবো, উত্তর দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসুম, তার কোনো গুনাহ নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেগুনাহ মাসুম। সাহাবায়ে কেরাম কুল্লুহুম আদুল, তারা প্রত্যেকেই ন্যায়ের মানদণ্ডে উন্নীত।
নবীর গুনাই নাই, সাহাবীরা শ্রেষ্ঠ মানুষ, তারাও বলল দুই রাকাত। আর আপনার আমার মতো হবুল্লাহ সবুল্লাহ, যাদের সকাল সন্ধ্যা গুনাহ, আমলনামা জাহান্নাম বরাবর, ঠিক না? এখন আমরাও যদি দুই রাকাত পড়ি তাহলে কেমনে হবে? অনেক লোক যেহেতু ওয়াক্ত টক্ত পড়ে না, জুমার দিনেই আসে, এই জন্য আগামী জুমার থেকে আল্লাহ বাঁচালে আমরা চার রাকাত নামাজ পড়বো। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা ঠিক আছে, চার রাকাত বাদ দিলাম, অন্তত প্রত্যেক রাকাতে আমরা চারটা করে সিজদা দেওয়া। সিজদা দেওয়া ভালো কাজ না খারাপ কাজ? ভালো না খারাপ? তাহলে আমরা প্রত্যেক রাকাতে চারটা সিজদা দিব, বলেন ইনশাআল্লাহ। বাবা, সিজদা দেওয়া ভালো কাজ জানেও চারটা দিবেন না, নামাজ পড়া ভালো কাজ জানেও চার রাকাত পড়বেন না। বলে হুজুর আপনার যুক্তি খেতাপুরি, আপনার যুক্তি। নবী পড়ে নাই, আপনি কোত্থেকে এই সকল আউলা গান নিয়ে আইছেন, ঠিক কি না? কথা বুঝেন কিন্তু। তাহলে শেষ একটা যুক্তি দেই আপনাদের কাছে, এইটা মানাই লাগবে। আপনারা কোরআন মজিদ তেলাওয়াত করেন তো মাঝে মাঝে? খবরদার, এই মাদ্রাসার হুজুর সহ বলে দিয়ে যাচ্ছে মাসালা, খবরদার খবরদার, কোরআন শরীফ যখন পড়বেন বসে পড়বেন না, বসে পড়লে আপনার গুনাহ হবে, কোরআন পড়লে আপনাকে দাঁড়ায় পড়তে হবে। এই কথা তো জীবনে শুনি নাই। আমি দলিল দেই, নামাজ যে এশার পড়ছেন, এশার নামাজে যে বৈঠক করছেন, আত্তাহিয়াতুর বৈঠক, ওই বৈঠকে কোরআন শরীফ পড়ছেন? সিজদায় কি কোরআন শরীফ পড়ছেন? রুকুতে কি কোরআন শরীফ পড়ছেন? দুই সিজদার মধ্যে কি কোরআন শরীফ পড়ছেন? তাহলে কোরআন শরীফ পড়ছেন কোন সময়? দাঁড়ায়া দাঁড়ায়া, ঠিক কি না? তাহলে নামাজের মতো ইবাদতে যদি দাঁড়ায় কোরআন শরীফ পড়তে হয়, বাকি সময় আপনি কিভাবে বসে পড়বেন? এখন থেকে কোরআন পড়া মানে দাঁড়ায়া। যুক্তি কি খারাপ বলছি নাকি? কাটান, যুক্তি কাটান। বলে হুজুর, আল্লাহর নবী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে মাথা দিয়ে শুয়ে শুয়ে কোরআন পড়ছেন, বসে বসে কোরআন পড়ছেন, চলতে চলতে পড়ছেন, উটের পিঠে বসে পর্যন্ত কোরআন মজিদ তেলাওয়াত করছেন। তাহলে আল্লাহর নবী যদি সব হালতে কোরআন পড়ে, আপনি কোত্থেকে ফতুয়া নিয়ে আইছেন কোরআন পড়লে দাঁড়ায়া? যুক্তি চলবে? চলবে। যেই মুসলমান এইগুলো একটাও যুক্তি মানে না, আবার এই মুসলমানই এমন কতকগুলা কাজ করে, তখন উনার কাছ থেকে যুক্তির মনে হয় ফ্যাক্টরি বাড়াইছে। হুজুর সালাম ফিরাইছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ নবী তার 23 বছরের জিন্দেগিতেও কোনোদিন তার মুসল্লিদেরকে নিয়ে সম্মিলিতভাবে এরকম করে মোনাজাত করে নামাজ শেষ করেন নাই। নামাজের পরে আজকার ছিল, জিকির ছিল, আল্লাহ নবীর দোয়া ছিল, মোনাজাত ছিল, কিন্তু সালাম ফিরানোর সাথে সাথে কোনো জিকির আজকার কিচ্ছু নাই, ঘ্যাচাং করে হাত তুললেন। 23 বছরের জিন্দেগিতে একবারও নাই। এখন আপনারে বিদআত করাচ্ছে শয়তান। আপনি এখন আগামীকালকের থেকে সিদ্ধান্ত নিছেন এইটা বাদ দিয়ে দেব, হুজুর আর এইটা করে না। আপনি বলবেন তুমি খালি হুজুর, আগের হুজুর বোঝেনি।
আমাদের বাপ দাদারা কিছু বুঝতো না, তাই না? তুমি যাই অন্য জায়গায় চাকরি করো, আমার হুজুর হওয়া তোমার লাগবে না।
আছে কি না? একটু আগে আপনি তিনটা যুক্তি নেন নাই, আর আপনি এটা কোন যুক্তিতে চালান? আপনাকে বুঝতে হবে এটা শয়তানের প্রথম ঘাঁটি। আপনারে কৌশলে সে বিদআতের মধ্যে রাখবে আর আপনাকে নানান যুক্তি দেওয়াবে। যুক্তি দেওয়া ইমানদারের কাজ নয়। ইমানদারের কাজ সামি'না ওয়া আতা'না, আল্লাহ আল্লাহ রসুল যা বলছেন শুনলাম আর মেনে নিলাম। ঠিক কি না?